পর্ণজগতের অন্যতম সেরা সুপারস্টার সানি লিওন। তার পর্ণজগতে কিভাবে আসা তা আমরা জানি না। আজকে আমরা জানবো সানি লিওনের কিভাবে পর্ণজগতে আসা। করণজিৎ কৌর বোহরা, জন্ম তেরোই মে উনিশশো একাশি, সানি লিওন নামে পরিচিত, একজন ভারতীয় বংশোদ্ভূত কানাডীয় এবং আমেরিকান নারী ব্যবসায়ী, মডেল ও প্রাক্তন পর্ণতারকা। সানি লিওন নামটি শুনলে নীল জগতের ভাবনা মাথায় চলে আসে, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন এই নীল জগতে তার আগমন ঘটে কিভাবে? কেমন ছিল সেই জগৎটা? চলুন জেনে নিই। নীল জগৎ এমন একটি জগৎ যেখানে স্বেচ্ছায় কেউই পা রাখেন না। বহু তরুণী ভাগ্যের দোষে নীল দুনিয়ায় ঢুকতে বাধ্য হন। তবে সানি লিওনের ক্ষেত্রে বিষয়টা একেবারেই ভিন্ন। কারো প্ররোচনা কিংবা কোনো পরিস্থিতির চাপে পড়ে নয়, নিজের ইচ্ছাতেই নীল দুনিয়ায় পা রেখেছিলেন তিনি। তাই এজন্য কোনো আক্ষেপও নেই সানির। কি অবাক হলেন তো? হ্যাঁ, বেশিরভাগ পর্ণতারকা বাধ্য হয়ে এই জগতে পা রাখলেও সানি লিওন নিজ ইচ্ছা থেকেই পা রাখেন। তবে এই পর্ণতারকা নীল দুনিয়া থেকে বেরিয়ে এসে বলিউডে পা রাখা জনপ্রিয় তারকাতেই পরিণত হয়েছেন। দুই হাজার তিন সালে তিনি পেন্ট হাউস বর্ষসেরা প্যাটস এবং ভিভিড এন্টারটেনমেন্টের একজন চুক্তি তারকা ছিলেন। তিনি ম্যাক্সিম বিশ্বসেরা দশ পর্ণ তারকার একজন হিসেবে নির্বাচিত হন দুই হাজার দশ সালে। তিনি স্বাধীন মূলধারার চলচ্চিত্র এবং টেলিভিশন অনুষ্ঠানে ভূমিকা পালন করেছেন। পরবর্তীতে বলিউডে আত্মপ্রকাশ ঘটান পূজা ভাটের জিসম টু যৌন আবেদনময়ী থ্রিলার চলচ্চিত্রে এবং বর্তমানে কাজ করে যাচ্ছেন হিন্দি চলচ্চিত্রে। প্রাথমিক জীবন। লিওন সার্নিয়া অন্টারিও শহরে শিখ পাঞ্জাবি বাবা মার ঘরে জন্ম নেন। তার বাবা তিব্বতে জন্মগ্রহণ করেন এবং দিল্লিতে বেড়ে ওঠেন, আর তার মা দুই হাজার আট সালে মারা যান। ছিলেন সিরমাউর হিমাচল প্রদেশের মেয়ে। তরুণী থাকাকালীন সময় তিনি খুব বেশি খেলাধুলা প্রেমী ছিলেন এবং ছেলেদের সাথে রাস্তায় হকিও খেলতেন। যেহেতু তার পরিবার শিখ ছিল, এ কারণে পাবলিক বিদ্যালয়ে যাওয়ার কোন বিষয়ে অনিরাপদ বোধ করত তার পরিবার। ষোলো বছর বয়সে অন্য বিদ্যালয়ের একটি বাস্কেটবল খেলোয়াড়ের সাথে তিনি কুমারিত্ব হারান এবং আঠারো বছর বয়সে তার উভকামিতা আবিষ্কৃত হয়। তেরো বছর বয়সে তার পরিবার ফুট গ্রাটিয়ট মিশিগান চলে আসেন। পরবর্তীতে এক বছর পর লেক ফরেস্ট ক্যালিফোর্নিয়ায় স্থানান্তরিত হন। কর্মজীবন। পর্ণশিল্পে কাজ করার পূর্বে তিনি প্রথমে একটি জার্মান বেকারিতে কাজ করতেন, এরপর জিফি লুবে এবং পরবর্তীতে একটি ট্যাক্স রিটায়ারমেন্ট ফার্মে কাজ করেন। দুই হাজার দুই সালে অ্যাডাল্ট এন্টারটেইনমেন্ট এক্সপোতে তার প্রথম দিকের প্রচারণামূলক উপস্থিতি। অরেঞ্জ কাউন্টিতে পেডিয়াট্রিক নার্স হিসেবে অধ্যয়নকালে জন স্টিভেন্সের সাথে তার পরিচয় করিয়ে দেন এক বহিরাগত নৃত্যশিল্পীর সহপাঠী। স্টিভেন্স, যিনি একজন এজেন্ট ছিলেন, পরবর্তীতে পেন্টহাউস ম্যাগাজিনের আলোকচিত্রী জে অ্যালেনের সাথে লিওনের পরিচয় করিয়ে দেন। তার প্রাপ্তবয়স্ক কর্মজীবনের জন্য একটি নাম ঠিক করতে তিনি তার আসল নাম হিসেবে সানি নামটি উল্লেখ করেন এবং লিওন নামটি ঠিক করেন পেন্টহাউস ম্যাগাজিনের সাবেক মালিক বব গুচ্ছেয়ন।
পেন্টহাউস ম্যাগাজিনের জন্য Penthouse Pet of the Month হিসেবে মার্চ দুই হাজার এক সংখ্যার জন্য ক্যামেরার সামনে দাঁড়ান। পরবর্তীতে হলিডে ফিচারে হাসলার হানি হিসেবে হাসলার ম্যাগাজিনের দুই হাজার এক সংস্করণে অনেকগুলো ম্যাগাজিনের কাভার গার্ল হওয়ার সুযোগ পান। এর মধ্যে রয়েছে চেরি, মাইটিস্কো ম্যাগাজিন, হাই সোসাইটি, স্বয়ংক, এভিএন অনলাইন, লেগওয়ার্ল্ড, ক্লাব ইন্টারন্যাশনাল এবং লোরিডার। এরপর তার অনলাইন ক্রেডিটে মড এফএক্স মডেল হিসেবে অন্তর্ভুক্ত হন সুসে Randall, Ken Marcus, Mac and Bumble. তিনি সচিত্র ক্রেডিটে Adriana Sage, Jenna Jameson, Jelena Jensen এবং আরিনা জিওভান্নি ছাড়াও বিভিন্ন তারকাদের সাথে কাজ করার সুযোগ পান। দুই হাজার তিন সাল সানির ক্যারিয়ারের টার্নিং পয়েন্ট শুরু হয়। তিনি নির্বাচিত হন পেন্টহাউস প্যাট। এবছরই পর্ণ ছবির অন্যতম সেরা নির্মাতা প্রতিষ্ঠান ভিভিড এন্টারটেইনমেন্টের সঙ্গে তিন বছরের চুক্তিতে আবদ্ধ হন। তবে চুক্তির শর্ত অনুসারে কেবল লেসবিয়ান চরিত্রে অভিনয় করতে থাকেন তিনি। সানি অভিনীত প্রথম ছবিটি বের হয় সানি নামেই দুই হাজার পাঁচ সালের ডিসেম্বর মাসে। ভিভিড এন্টারটেইনমেন্টের ব্যানারেই বের হয় পরের ছবিটিও, নাম virtual vivid girl Sunny Leone. এভাবে কোনো অভিনেত্রীর নামে ছবি প্রকাশের ঘটনা ভিভিডের ইতিহাসে এটাই প্রথম। এখানে তার সঙ্গে আরো অভিনয় করেন মিকালা মেন্ডেজ, ডেইরি মেরি, ডেজি মেরি। এই ছবিটি তাকে এনে দেয় এভিএন সম্মাননা। ব্রাজিলে ব্রাজিলে রিলিজ হয় সানি ইন ব্রাজিল এবং the Sunny experiment. ছবিগুলো দুই হাজার সাত সালে বাজারে রিলিজ করে ভিভিড। দুই হাজার সাত সালের মার্চ মাসে আবারও সানির সঙ্গে চুক্তি করে ভিভিড। চুক্তির আওতায় ছয়টি ছবিতে অভিনয় করেন সানি লিওন। আর এবারই প্রথম কোনো পুরুষ অভিনেতার সঙ্গে কাজ করতে সম্মতি জানান তিনি। সানির বাগদত্তা ম্যাট এরিকসন এই ছবিতে তার কো আর্টিস্টের ভূমিকায় অভিনয় করেন। পর পুরুষের সঙ্গে প্রথম যে ছবিটিতে তিনি অভিনয় করেন সানি, সেটির নাম দেন সানি লাভস ম্যাট। ছবিটি তাকে দুই হাজার নয় সালের সেরা নারী অভিনেত্রী পুরস্কার এনে দেয়। একসঙ্গে কয়েকটি ছবিতে অভিনয়ের পর সানি উপলব্ধি করেন ম্যাটের সঙ্গে টানা অভিনয় বাজার দর কমিয়ে দিচ্ছে। অভিনয় করতে শুরু করেন। এবার তিনি অন্য অভিনেতাদের সাথে অভিনয় করতে শুরু করেন, যাদের মধ্যে রয়েছেন Tommy Gunn, Charles Dera, James Dean James Dean প্রমুখ। ব্যক্তিগত জীবন। জুন দুই হাজার ছয় সালে লিওন একজন আমেরিকান নাগরিক হয়ে ওঠেন, কিন্তু কানাডায় দ্বৈত নাগরিক হিসেবে থাকার পরিকল্পনা করেন। এপ্রিল চোদ্দ দুই হাজার বারো সালে Leone the New Indian Express সাক্ষাৎকারে নিজেকে ভারতের অধিবাসী হিসেবে ঘোষণা করেন। তিনি ব্যাখ্যা করেন যে তিনি ভারতের বৈদেশিক নাগরিক ছিলেন এবং তার বাবা ভারতে বসবাস করতেন। তিনি আর বিদেশি নাগরিকত্ব পাওয়ারও যোগ্য ছিলেন।